সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বগুড়া কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আর চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি অনেক ভালো হবে। যারা গরু খুঁজতেছেন, ষাঁড় গরু, ফ্রিজিয়ানের দেশাল এবং বিভিন্ন জাতের ছোট ছোট গরু, অল্প দামে গরু খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ করবেন না, আমি পুরো ভিডিওটি জুড়ে আপনাদেরকে ষাঁড় বাছুর গরু দেখানোর চেষ্টা করবো। দর্শক দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এটা আমি বগুড়া ধাপ সুলতানগঞ্জ হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই হাটটি হচ্ছে আপনার কিন্তু প্রতি বৃহস্পতিবার বসে থাকে এবং রবিবার বসে থাকে। তবে বৃহস্পতিবার হাটটি অনেক জমজমাট হয়। তো আমি আপনাদেরকে কিছু বাছুর গরুর সার এগুলা দাম দরদাম জানানোর চেষ্টা করব। তো দর্শক দেখেন, এগুলো হচ্ছে দেশাল জাতের হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রিজিয়ান জাতের বেচা বিক্রি চলছে। তো আমি আপনাদেরকে এগুলার দরদাম সম্পর্কিত জানানোর চেষ্টা করব। তো এটা এখানে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি, এটা দরদাম জানার চেষ্টা। চাচা, এটার দাম কত রাখছেন? ষাট হাজার। দাঁত হয়েছে কি? দাঁত হয়নি এখনো। তো বেচা বিক্রি কিরকম, কি দাম দর বলতেছে কিরকম?
পঞ্চাশ।
পঞ্চাশ বলতেছে। তো দেখেন পঞ্চাশ হাজারে আপনার ষাঁড় গরু, মোটামুটি ভালো সাইজের। দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আরও একটা আছে, এখানে এই ষাঁড় গরুটা আপনাদেরকে আমি দরদাম জানানোর চেষ্টা করব। তো ওনার সাথে কথা বলবো। রাখছেন এটা
দাম চাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর। তো কিরকম কি দাম বলতেছে?
একষট্টি, বাষট্টি।
একষট্টি বাষট্টি, একষট্টি বাষট্টি। দেখেন মোটামুটি ভালো সাইজের দর্শক, এগুলা কিন্তু পালন করলে কুরবানি উপযোগীর জন্য। এদের কি দাঁত হয়েছে?
না দা
এখনো দাঁত হয়নি। বাচ্চা যেগুলা আর কি, এই একষট্টি হাজার টাকা চাচ্ছে, পঁচাত্তর হাজার টাকা দাম বলতেছে উনি চাচ্ছেন আর কি, একষট্টি বলতেছে। আমি আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক বিভিন্ন। দর্শক এখানে কিন্তু আমি সুন্দর সুন্দর বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু খুব ভালো ভালো মানের হচ্ছে আপনার বাচ্চা ওঠে। দেখেন বাচ্চা যেগুলা ষাঁড় গরু, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর আর কি হাটের ভিতরে। তো আপনাদেরকে এটার আমি দরদাম জানানোর চেষ্টা করব। আরও আপনার হচ্ছে ছোট ছোট যেগুলো বাচ্চা আর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মনে হচ্ছে, তো দেখতে দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাহিওয়াল জাতের সুন্দর একটা বাচ্চা। তো এই বাচ্চাটার আমি আপনাদেরকে দরদাম জানাবো। তো চাচা, এটা কত দাম রাখছেন?
দাম যাচ্ছে পঁচাত্তর বাবা,
পঁচাত্তর হাজার টাকা। তো পঁচাত্তর কেউ দাম দরদাম কিরকম বলতেছে বা কি?
ষাট, বাষট্টি, তেষট্টি।
ষাট বাষট্টি ছেষট্টি। তো দেখেন ষাট বাষট্টি তেষট্টি পঁচাত্তর হাজার টাকা উনি দাম দরদাম চাচ্ছেন। আমি আপনাদেরকে ধাপ সুলতানগঞ্জ হাট থেকে দেখানো, যে এখানে আরও একটা বাচ্চা দেখতে পাচ্ছি। বাজার খারাপ, তো মনে বলতেছে যে বাজার খারাপ অনেক। তো এগুলো বাচ্চা তো আরো দাম হওয়া মনে হয় হয়, কিন্তু আজকে বাজারে তো দাম অনেক কম দেখা যাচ্ছে। তো দেখেন বড় বড় সাইজের বিভিন্ন সাইজের বাচ্চা দেখেন, বাচ্চাটা খুবই সুন্দর, গলা কম্বল, গলার কম্বল যেটা এবং মুখের চাউনি যেটা একদমই হচ্ছে খুবই ভালো মানের।
তো এখানে আমি আরো বাচ্চাগুলা দেখতে পাচ্ছি দর্শক। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে। চাচাটা কত টাকা দাম রাখছেন?
এটা তিন লাখ দাম চাও, তিন লাখ, তিন লাখ। এই
তো কত কি দাম বলতেছে কাকা?
ওই পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। দেখেন পঁয়তাল্লিশ ছয়চল্লিশে বাচ্চা এরকম দাম দর দাম বলতেছে। দর্শক দেখেন আরো বাচ্চা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকে রোজার হাট। তো মোটামুটি আপনারা দেখেন বিভিন্ন ধরনের বাচ্চা এগুলা। ভাই এটা নিলেন নাকি? কত দিয়ে ভাই?
ভাই বিক্রি করলাম, বিক্রি করলাম
হ্যাঁ বিক্রি করলেন কত দিয়ে?
ওই তো ষাট হাজার।
ষাট হাজার। দেখেন ষাট হাজারে বাচ্চা আপনার নিয়ে যাচ্ছে। দর্শক দেখেন পুরো হাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কি পরিমাণে হচ্ছে প্রচুর পরিমাণে লোকজন।